মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে Milestone School and College sector ছয় ক্যাম্পাসে আয়োজিত আজকের আলোচনা সভা এবং দোয়া মাহফিলে উপস্থিত সম্মানিত পরিচালকবৃন্দ, কোঅর্ডিনেটরবৃন্দ, শিক্ষক মণ্ডলী এবং প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের জাতীয় জীবনে আজ একটি গুরুত্বপূর্ণ দিন। আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের সেই অকুতোভয় বীর শহীদদের, যারা মাতৃভাষা তথা দেশীয় সংস্কৃতি প্রতিষ্ঠার জন্য নিজের জীবনকে তুচ্ছ জেনে সংগ্রাম করেছেন এবং শহীদ হয়েছেন, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পেরেছি। একুশে ফেব্রুয়ারির প্রেক্ষাপট তোমরা জানো যে তৎকালীন পাকিস্তান সরকার চেয়েছিল যে শুধুমাত্র উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। সো রাষ্ট্রভাষা কথাটির প্রেক্ষাপট এরকম যে রাষ্ট্রীয় সকল কাজে ইংরেজির পাশাপাশি শুধু উর্দুকে ব্যবহার করা হবে, যেখানে বাঙালি বা বাংলা ভাষায় কথা বলার জনসংখ্যা অনেক বেশি ছিল উর্দু ভাষাভাষীর চেয়ে, কিন্তু তারা জোর করে এটি আমাদের উপর চাপিয়ে দিতে চেয়েছিল। তো এতে করে কি অসুবিধা হতো যদি আমরা এই শহীদরা যদি এইটাকে মেনে না নিত, মানে এটা যদি মেনে নিত যে না ঠিক আছে উর্দুই রাষ্ট্রভাষা হবে, তাহলে কি সমস্যা হতো? সমস্যা এটা হতো না যে আমরা বাংলায় কথা বলতে পারতাম না, আমরা অবশ্যই বাংলায় কথা বলতে পারতাম, কিন্তু যে কোনো সরকারি চাকরি পেতে হলে বাঙালিদেরকে উর্দু জানতে হতো, কারণ সরকারি কাজ সব উর্দু ভাষায় হতো। দ্বিতীয়ত, বাংলা সাহিত্যের যে বিকাশ, সংস্কৃতির যে বিকাশ, এইটা যেভাবে অগ্রগতি পেয়েছে সেই অগ্রগতিটা হয়তো পেত না। সো এইটা it was more of like cultural মানে অ্যাক্টিভিজম বা ফাইট। সংস্কৃতির উপরে তারা আমাদের আক্রমণ করেছিল, সেইটা প্রতিহত করা হয়েছে। এবং এরই ধারাবাহিকতায় তোমরা জানো যে আমরা এরই ধারাবাহিকতায় ঊনসত্তরের গণ অভ্যুত্থান হয়েছে। উনিশশো একাত্তর সালে আমরা মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশকে স্বাধীন করেছি। সো উনিশশো বাহান্ন সালের যে সংগ্রাম, এইটাই ছিল মূলত আমাদের চালিকা শক্তি, যেটা আমাদেরকে স্বাধীনতা পর্যন্ত পৌঁছে দিয়েছে। অতএব এটা আমাদের জাতীয় জীবনের খুবই গুরুত্বপূর্ণ দিন। পরবর্তীতে জাতিসংঘ দেখেছে যে পৃথিবীতে বাঙালি একমাত্র জাতি যারা ভাষার জন্য জীবন দিয়েছে, এবং এই দিবসের গুরুত্ব অনুধাবন করে তখন তারা এই দিবসকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ঘোষণা দিয়েছে। এইটা এখন শুধুমাত্র বাংলাদেশ নয়, সারা বিশ্বে এই দিবসটি পালিত হচ্ছে। তো এখন কথা হচ্ছে যে যারা আত্মত্যাগ করেছে তারা তাদের কাজ করেছে। আমরা আধুনিক প্রজন্ম আজকের এই দিবস থেকে আমাদের শিক্ষণীয় বিষয় কি, আমরা কি শিখলাম, আমাদের করণীয় কি? প্রথম হচ্ছে যে যে কারণে তারা ত্যাগ স্বীকার করেছে এইটা আমাদেরকে বুঝতে হবে যে এইটা ছিল মোটামুটি নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াই, সংস্কৃতিকে টিকিয়ে রাখার লড়াই। বুঝতে পারছো তোমরা? এটা বোঝা যায় নাকি বোঝা যায় না? ওকে, তো এখন আমাদের যেটা কর্তব্য সেটা হচ্ছে যে আমরা যখন কথা বলবো, প্রথম কাজ হচ্ছে যে আমরা শুদ্ধ বাংলায় কথা বলবো। আমাদের অনেক শিক্ষার্থী আমরা ঠিকমতো বাংলায়ও কথা বলতে পারি না, এবং আমি যদি সুন্দর বাংলায় কথা বলতে পারি তাহলে আমি আশা করা যায় যে আমি ইংরেজিটাও শুদ্ধ মতো বলতে পারবো। যারা ভাষা নিয়ে লেখাপড়া করে তারা যেরকম বাংলা শুদ্ধ মতো বলতে পারে, ইংরেজিও বলতে পারে। এর পাশাপাশি আমাদেরকে বুঝতে হবে যে চারিদিক থেকে আমরা সাংস্কৃতিক আগ্রাসনের শিকার। বাংলা ভাষার যে ইতিহাস ঐতিহ্য, এইটা ভুলে গিয়ে আমরা আশেপাশের দেশের অন্য ভাষা নিয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকি। সো এই জিনিসগুলোর ব্যাপারে আমাদেরকে সচেতন হতে হবে। আমরা চাই যে বাংলা ভাষার মাধ্যমে, নিজের মাতৃভাষার মাধ্যমে আমরা আমাদের স্বাধীনতার যে সত্যিকারের অর্থ সেটা আমরা খুঁজে বের করব ইনশাআল্লাহ। আজকে যারা আলোচনা সভায় অংশগ্রহণ করেছে, যারা কবিতা আবৃত্তি করেছে, গান করেছে, নাচ করেছে, তাদের সকলের পারফরমেন্স অনেক সুন্দর হয়েছে। আমি সকলকে অভিনন্দন জানাচ্ছি। এবং যে কথাটি বলছিলাম যে বাংলা ভাষার শুদ্ধ চর্চা, মাতৃভাষার প্রতি ভালোবাসা এবং সাহিত্য এবং সংস্কৃতির বিকাশে আমরা সবসময় অগ্রণী ভূমিকা পালন করব। পরিশেষে আমি আবারও মহান ভাষা শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং উপস্থিত সকলের প্রতি আহ্বান জানাচ্ছি যে আমরা যেন তাদের আত্মত্যাগের সঠিক মর্যাদা রক্ষা করতে পারি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।